এখন আপনারা আপনারা এখানে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন, নীরব আছেন। এই রাস্তা পুরো রাস্তা ব্লক হয়ে গেছে, আপনারা বিরক্ত হচ্ছেন আমি বুঝতে পারছি। এখানে সবাই ঠেসে বসে আছেন, গরম, পানি পিপাসা তো আপনাদের অনেক সময় ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়, কিন্তু তিনি স্টেজের কাছে আছেন, উঠতে পারছেন না। এখানে হাজার হাজার মানুষ, একটা লোক যে উঠবে সেই সুযোগটা দিচ্ছে না। আর এখানে ভাই, এই যে ভাই আপনারা আপনারা যদি এখানে এভাবে নাড়াচাড়া করেন, এই পুরো সাউন্ড সিস্টেম কিন্তু কলাপস হয়ে যাবে। আপনারা বসেন, আপনারা বসে পড়েন না, কিন্তু আপনারা আপনারা এই সাউন্ড সিস্টেমের কাছে গিয়েছেন কেন? আপনারা এখানে গেলে এই যে যতগুলো ক্যামেরা আছে, ক্যামেরা সব পড়বে। আপনারা এখানে বসে যান। আপনারা ভাই বিশেষ করে স্টেজে ওঠার জন্য, মেইন রাস্তা থেকে স্টেজে ওঠার জন্য যে বৈদ্যুতিক কানেকশন, আপনারা কিন্তু বৈদ্যুতিক কানেকশনও খুলে ফেলছেন। আপনাদের এত স্রোত, এত লক্ষ জনতা এখানে, আপনাদের ধাক্কা ধাক্কিতে বৈদ্যুতিক কানেকশন পর্যন্ত ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। আপনারা যত তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করতে পারবেন, শায়েখ তত তাড়াতাড়ি স্টেজে উঠতে পারবেন। এখানে লক্ষ লক্ষ মানুষ, লোক এই স্টেজ ক্লিয়ার করেন ভাই, এই স্টেজ ক্লিয়ার করেন। আপনারা দয়া করে স্টেজ স্টেজটা ছেড়ে দেন, দয়া করে স্টেজটা ছেড়ে দেন। আমি এখানে আমাদের যত আগন্তুক দর্শক শ্রোতা রয়েছেন, ইসলামপ্রিয় তৌহিদি জনতা রয়েছেন, তারা সেই গতকাল থেকে কষ্ট করছেন, বিশেষ করে আজকে ফজরের পর থেকে তারা এখানে আছেন, তারা কষ্টে শুনতে পারছেন। আপনারা একটা সুন্দর, একটা হারমোনিয়াস, একটা ভালো এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেন, যেন শায়েখ সুন্দরভাবে স্টেজে উঠতে পারেন এবং তিনি কথা বলতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের ইউটিউব ভাইয়েরা সবাই শান্ত আছেন, আপনারাও বেশ শান্ত আছেন, সুন্দর একটা পরিবেশ দিবেন তো আপনারা। আপনারা সবাই দুই হাত তুলে আল্লাহকে দেখান, হাত তুলে সবাই হাত তুলে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবং আপনারা আমাকে কথা দিয়েছেন আগামী পঞ্চাশ মিনিট এবং অথবা এক ঘন্টা আপনারা নীরবতার সাথে বসবেন, কেউ উঠাপড়া করবেন না, কেউ উঠবেন না, কেউ নড়াচড়া করবেন না। এক ঘন্টা কথা শুনবেন তো আপনারা? লিল্লাহি তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, কক্সবাজারবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজহারী সাহেব চলে আসছেন, আপনারা সুন্দরভাবে প্রোগ্রাম শুনবেন। আশা করছি আপনারা প্রোগ্রাম বাস্তবায়ন করবেন। ভাই, আপনারা যতই কষ্ট হোক, আজকে আপনারা প্রমাণ দিবেন যে আপনারা বিনয়ী মানুষ, আপনারা কথা শুনবেন, পারবেন না আপনারা?
লিল্লাহি তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে আজহারী সাহেবের পেকুয়াবাসীর পক্ষ থেকে, নিজামী ভাইয়ের পক্ষ থেকে, জনস্রোতের পক্ষ থেকে আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, জনস্রোতের পক্ষ থেকে আহলান সাহলান, মারহাবান মারহাবান, আহলান সাহলান, মারহাবান মারহাবান। আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, পেকুয়াবাসীর পক্ষ থেকে, পেকুয়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ স্বাগতম। সম্মানিত তাওহীদ জনতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির তার আলোচনা শোনার জন্য আমরা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল থেকে চলে এসেছি। আজকে আমাদের প্রিয় মুফাসসির আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন। আপনারা সকলে একসাথে আমাদের মুফাসসিরকে স্বাগতম জানাই। নারায়ে তাকবীর।
এটা নিয়ামত আজহারি ক্যামেরা। এ ভাইয়া, এটা নিয়ামত আজহারি ক্যামেরা।
সম্মানিত তাওহীদ জনতা, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান মুফাসসির আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন, অল্পক্ষণের মধ্যে প্রধান মুফাসসির আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা যারা স্টেজে আছেন, আমি আপনাদেরকে বিনয় সহিত বলতেছি, আপনারা একটু বসে পড়ুন। সম্মানিত তাওহীদি জনতা, আজকে আমাদের এই প্রোগ্রাম রয়েছে আবাসিক তাফসীরুল কোরআন মাহফিল। আমরা যাকে নিয়ে এই মাহফিলের আয়োজন করেছি, আমাদের কাঙ্ক্ষিত মুফাসসির আমি দৃষ্টি আকর্ষণ করতেছি। স্টেজে আমাদের যে এলইডি রয়েছে, আপনারা এলইডি ধাক্কাধাক্কি করতেছেন, আপনারা এলইডির পাশ থেকে সরে যান। এলইডি যদি কোনো কারণে ডিসকানেক্ট হয়ে যায়, আলোচনা শুনতে কষ্ট হবে। সম্মানিত তাওহীদি জনতা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশ্ব বরেণ্য আলেম দ্বীন, বাংলাদেশের কোটি কোটি জনতার হৃদয়ের স্পন্দন, গত আওয়ামী সরকারের আমলে নির্যাতনের কারণে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ঐতিহাসিক বিজয়ের মাধ্যমে আবার আমাদের প্রিয় মুফাসসির বাংলাদেশে আসতে সক্ষম হয়েছে। সেই জন্য আমরা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমাদের প্রিয় মুফাসসিরের মুখ থেকে কোরআন ও হাদিসের আলোকে ইনশাআল্লাহ আলোচনা শুনব। সম্মানিত তাওহীদি জনতা, এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন মরহুম মৌলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া উপজেলা সমাজ উন্নয়ন পরিষদের সম্মানিত প্রধান উপদেষ্টা, এত বিশাল তাফসীরুল কোরআন মাহফিল যার নেতৃত্বে আজকে অনুষ্ঠিত হয়েছে, এত বিশাল মাহফিলের ব্যয়ভার বহন করেন তার পরিবার, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব নিয়ামতুল্লাহ নিজামী, জনাব নিয়ামতুল্লাহ নিজামী।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। অধ্যকার মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ এবং পেকুয়া সমাজ উন্নয়নের যৌথ উদ্যোগে আমার শ্রদ্ধেয় পিতা মরহুম মাওলানা শহীদুল্লাহ দ্বিতীয় ইসালে সওয়াব ও অষ্টমতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সারা দেশ থেকে পঙ্গপালের মতো ছুটে আসা তাওহীদি জনতা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক কাজে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সর্বস্তরের তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। হেরে যাবে ওদের হিংসা আর ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা। সম্মানিত উপস্থিতি, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। সামনে পর্দা নেই, সবাই বসে পড়ুন।